কাশ্মীর ইস্যুতে ট্রাম্পের মধ্যস্থতা উচিত হয়নি মন্তব্য ভাঙড় বিধানসভার আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর। তিনি আরও বলেন, আমরা তৃতীয় পক্ষের মধ্যস্থতা চাই না। কেন ট্রাম্প দাদাগিরি দেখাচ্ছে? ছাপ্পান্ন ইঞ্চি কোথায় গেল জবাব দিতে হবে। আমরা যুদ্ধ থামাবো কি যুদ্ধ করব কেউ বলে দেবে টুইট করে। সারা পৃথিবীর কাছে ট্রাম্প দেখালো যে ইন্ডিয়া পাকিস্তানকে ট্রাম্প নিজের কন্ট্রোল করে। মোদি বলেন, আত্মনির্ভর ভারত হতে হবে। আমরা কি ট্রাম্পের আন্ডারে আছি নাকি? এর জবাব বিজেপিকে দিতে হবে, ভারত সরকারকে দিতে হবে। ঠিক এমনই ভাষায় আজ বাদুড়িয়ার সভা থেকে মোদি, কেন্দ্র সরকার, বিজেপিকে তীব্র আলোচনা করলেন ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী।
পাকিস্তানে দেখেছেন যে ওই যে ওদের প্রধানমন্ত্রী ও ওর ওর সোশ্যাল মিডিয়ার পেজে ও নিজেকে বিজয়ী বলে ঘোষণা করছে, আর আমার দেশের প্রধানমন্ত্রী দেখুন একই করছে। তো ব্যাপারটা হচ্ছে আমরা ওদেরকে মেরে গুঁড়িয়ে দিয়ে আসলাম ওদের জঙ্গি ঘাঁটি, আর ওরা ওদেরকে সিম্প্যাথি নেওয়ার জন্য, পাবলিসিটি নেওয়ার জন্য ওরা বলছে বিজয়ী হয়েছে, ঘোড়ার ডিম হয়েছে। ওরা গোপনে গোপনে আমাদের নেতাদের, আমাদের আর্মিদেরকে ফোন করে বলছে যুদ্ধ থামাও, নাহলে ওদের ওদের বারোটা বেজে তেরোটা করে দিতাম আমরা।
ট্রাম্পের মধ্যস্থতা কি উচিত হচ্ছে?
আমি সরাসরি বলছি, আমি যতটুকু জানি জ্ঞান আছে যে কাশ্মীর ইস্যুতে আমরা তৃতীয় কোনো পক্ষের মধ্যস্থতা আমরা চাই না। সেখানে কিভাবে করলো, কেন ট্রাম্প দাদাগিরি দেখাচ্ছে, আমাদের ছাপান্ন ইঞ্চি কোথায় গেল? এর জবাব ছাপান্ন ইঞ্চি দিতে হবে। আমরা যুদ্ধ থামাবো কি যুদ্ধ করব, তৃতীয় পক্ষকে বলে দেবে, তার আগে টুইট করে দেবে। ট্রাম্প আজকে সারা পৃথিবীর কাছে এটা দেখালো কি যে ইন্ডিয়া পাকিস্তানকে উনি কন্ট্রোল করেন। আর যে বারবার বলে নাকি কারো কারো ছত্রছায়ায় চলা যাবে না, স্বতন্ত্র আত্মনির্ভর ভারত হতে হবে, তাহলে ট্রাম্পের ট্রাম্পের আন্ডারে আমরা আছি? এর জবাব তো বিজেপিকে দিতে হবে, ভারত সরকারকে দিতে হবে।